আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তোমরা তো সবসময় লতি খেয়েছো বিভিন্নভাবে, কেউ খেয়েছো শুটকি দিয়ে, কেউ চিংড়ি মাছ দিয়ে, কেউ বা অন্য মাছ রান্না করে। আজকে আমি তোমাদের আমার লতি রান্না করে দেখাবো নারকেল দুধ এন্ড চিংড়ি মাছ দিয়ে। আমি আজকে লতিটাকে প্রথমে বেছে ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি, হাফ ভাপ দিয়ে নিয়েছি, ভাপে দিয়ে। এখানে আমার এটার জন্য লাগতেছে নারকেল দুধ, তেজপাতা, এলাচ, লং, দারচিনি, পেঁয়াজ, আদা রসুন, জিরা, চিংড়ি মাছ কাঁচা বেছে নেওয়া আছে, ভাজা জিরা গুঁড়া, ধনে গুঁড়া, শুকনো হলুদ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর আমি নিয়ে দেব সাদা তেল। এবার ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পরিমাণ মতো তেল দেওয়া হয়ে গেছে। প্রথমে আমি দুটা তেজপাতা দিব, এলাচ, লং, দারচিনি, পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে আমি এবার ভালো করে ভেজে নিব। এরপর আমি অ্যাড করছি আদা রসুন অ্যাড করার পরে জিরা অ্যাড করছি। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিব। এটা অ্যাড করব হলুদ, ধনে সব 1 টেবিল চামচ নিয়ে নিচ্ছি, শুকনো মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ, পরিমাণে কম সেজন্য যে যেমন মরিচ খাবেন সে সেইভাবে দিবেন, যার যার টেস্ট অনুসারে। আর আমি লবণটা অ্যাড করে নিব, দিয়ে দিলাম। এবার আমি এটাই দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, কেটে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি, পরে অ্যাড করে দিব। আর একটু কষিয়ে নিই। এবার আমি পেস্ট করা নারকেল দুধটা দিয়ে দিব। নারকেল দুধটা ভালোভাবে কষিয়ে নারকেল থেকে যখন তেল বেরিয়ে আসবে তখন আমি ওটার ভিতরে অ্যাড করব লতি। পানি অ্যাড করে নিলাম। আমি প্রথমে নারকেলটা ভালো করে কষায় নিচ্ছি, পানিও দিয়ে দিছি। এখন এই পানিটা একটু বলক আসলে আমি সেদ্ধ করা লতিগুলো ঢেলে দিব। লতির তরকারিতে বলক এসে গেছে, আমি পুরো লতিটার ভিতরে ঢেলে দিব আস্তে করে।
এই যে একে একে সব দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিই আস্তে, মানে হালকা জালে নিভিয়ে নেব করে আমি এটা রান্না করে নিব। অতি সহজে অল্প সময়ে আমি এই রেসিপিটা তৈরি করেছি। তোমরাও বাসায় ভালো লাগলে করতে পারো এই রেসিপিটা। খেতেও অনেক মজা। বেশি বেশি আমাকে কমেন্টস করবে, তাহলে আমারও ভালো লাগবে। তো আমি তো কমেন্টস করলে বুঝতে পারবো যে তোমরা আমার ভিডিও দেখো বা আমার রান্না দেখো, আমার রান্না কেমন হয়। হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি লতি চিংড়ি মাছ নারকেল দুধ দিয়ে রান্না আমার শেষ হয়ে গেল। দেখো আমার লতির কালার কি আসছে। অতি সহজে অল্প সময়ে আমি কত সুন্দর একটা মজাদার রেসিপি নিয়ে আসলাম।